একবার কল্পনা করুন আপনি এমন একটা গুপ্ত ধনের নকশা পেয়েছেন যেটা নিজের করে পেলে আপনি হতে পারবেন অমর আর সেই সাথে অনেক ধন সম্পদের মালিক কিন্তু এটা রাখা আছে এমন একটা গোপন জায়গায় যেখানে হাজার বছরেও কেউ যেতে পারেনি তাহলে কি আপনি অ্যাডভেঞ্চারে বের হবেন আজকে ঠিক এমনই একটা গল্প শোনাবো সেখানে প্রতি মুহূর্তে থাকবে অ্যাডভেঞ্চার আর টানটান উত্তেজনা তো চলুন আর দেরি না করে শুরু করা যাক গল্পের শুরুতে দেখা যায় বিয়ে নামের একটা ছেলে সুন্দর একটা বাগানের দরজা খুলে একটা মেয়ের পিছু করছে তাকে একজনের কাছে টেনে নিয়ে যাচ্ছে কিছুক্ষণ পর তার সব পোশাক খুলে ফেলে পানিতে পানিতে ঝাঁপ দেয় এরপর কেটে যখন তারা দুজন সামনে দাঁড়ায় তখনই হঠাৎ করে আকাশ থেকে বজ্রপাত পড়ে আর বিদ্যুৎ এসে সরাসরি মেয়েটার কাঁধের উপর পড়ে এই মেয়েটার নাম হচ্ছে শার্লি মুহূর্তেই তার পায়ের নিচের মাটিগুলো নরম কাদায় পরিণত হয়ে যায় আর শার্লি কে মাটির ভেতরে নিয়ে যাচ্ছিল বে তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে কিন্তু শেষ পর্যন্ত কাদামাটি শার্লিকে গিলে ফেলে হঠাৎ তখনই এক ধাক্কায় তার চোখ খুলে যায় বে বুঝতে পারে আসলে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল আর সেই বিগত কয়েকদিন ধরেই এই স্বপ্নটাই বারবার দেখছে সেদিন বিকালের দিকে বে তার এক বন্ধুকে সাথে নিয়ে আরেক বন্ধু কায়ের বাড়িতে আসে সেখানে আসার পর বে দেখে তাদের আরেক বন্ধু ইউককে কিছু লোক ঘিরে আছে আসলে ইউক ওয়াং নামের একজন বিজনেসম্যানের থেকে কিছু টাকা ধার নিয়েছিল কিন্তু এখন সে টাকাগুলো ফেরত দিতে পারছে না আর এই বিজনেসম্যান আসলে একজন মাফিয়া ছিল তাই সে তার গুন্ডাদেরকে নিয়ে ইউককে মারতে চাচ্ছিল কিন্তু ঠিক তখনই বে বলে ওঠে আমার বন্ধুকে ছেড়ে দাও তোমার যা লাগবে আমি দেব তখন ওয়াং বলে আমি একটা সেলেস্টিয়াল বোন চাই যদি তুমি আমাকে সেটা এনে দিতে পারো তাহলে আমি তোমার বন্ধুকে ছেড়ে দেব আসলে এই সেলেস্টিয়াল বোনটা ছিল একটা জাদুকরী জিনিস এটা যার কাছে থাকবে সে অমর হয়ে যাবে আর সেই সাথে তার কাছে অনেক ধন সম্পদ চলে কিন্তু বন্ধুকে বাঁচাতে বে তখন ওয়াং এর প্রস্তাবে রাজি হয়ে যায় সে বলে ঠিক আছে আমি তোমার জন্য ওটা খুঁজে নিয়ে আসব। এরপর বে তার বন্ধুদের সাথে বের হয়ে সেই সেলেস্টিয়াল বোন কোথায় পাওয়া যাবে সেটা খুঁজতে শুরু করে এক সময় তারা জানতে পারে আসলে এই সেলেস্টিয়াল বোন রয়েছে একটা গুহার ভেতরে আর সেখানে যাওয়ার রাস্তা শুধুমাত্র একটা প্রাচীন ম্যাপেই আঁকা আছে আর এই ম্যাপটা আছে একটা লাইব্রেরিতে যখন বে আর তার বন্ধুরা ওই লাইব্রেরিতে এসে পৌঁছায় তারা সেখানে একটা মেয়েকে দেখতে পায় কিন্তু মেয়েটাকে দেখে বে অবাক হয়ে যায় কারণ এতদিন ধরে তো সে এই মেয়েটাকে স্বপ্নে দেখে আসছে কিন্তু এর আগে কখনো সে তাকে চিন্ত না আর সব থেকে অবাক করা বিষয় এই প্রয়োজন শার্লি বলে আমি ম্যাপটা তোমাদেরকে দিতে পারি তবে একটা শর্ত আছে সেটা হলো আমাকেও তোমাদের সাথে নিয়ে যেতে হবে আর কোনো উপায় না দেখে বেও শার্লি প্রস্তাবে রাজি হয়ে যায় তারা সবাই মিলে একটা নৌকা নিয়ে বেরিয়ে পড়ে সেই রহস্যময় গুহার উদ্দেশ্যে আর নৌকাতে আমরা একজন মুখোশ লোককে বসে থাকতে দেখি সে আসলে বাকিদের উপর নজর রাখছিল হঠাৎ মনে হচ্ছিল কিছু একটা চলেছে আর সে খেয়াল করে দেখে তার হাতে থাকা ঠিকভাবে কাজ করছে না আর তখনই পুরনো নৌকাটা কেঁপে ওঠে সবাই বুঝতে পারছিল নৌকার নিচে নিশ্চয়ই বড় কিছু একটা আঘাত করেছে আর তাই নিরাপত্তার জন্য বে নৌকার সব যাত্রীকে ভেতরে পাঠিয়ে দেয় বে আর তার বন্ধুরা পানিতে চারদিকে দেখার চেষ্টা করছিল আসলে কি হয়েছে তাদের নৌকা কিসের সাথে ধাক্কা লেগে এভাবে কেঁপে উঠল কিন্তু চারদিকে পানি একদমই স্থির দেখাচ্ছিল আর ঠিক তখনই একটা বিশাল মনস্টার পানির ভেতর থেকে লাফ দিয়ে তাদের নৌকার সামনের দিকটা ভেঙে ফেলে আর এই ধাক্কায় শাল্লি ছিтке নদীতে পড়ে যাচ্ছিল কিন্তু বেটাকে কোনো রকমে বাঁচিয়ে নেয় এদিকে সেই মনস্টারটা আবারও তাদের নৌকার উপর উঠে এসেছে এরকম কোন প্রাণী তারা আগে কখনো দেখেনি বে আর শাল্লি সাথে তাদের বন্ধুরা পুরো শক্তি লাগিয়ে প্রাণীটা সাথে লড়াই করার চেষ্টা করে যাচ্ছিল কিন্তু প্রাণীটার চামড়া এতটাই শক্ত ছিল যে তাদের আঘাত প্রাণীটার জন্য কিছুই মনে হচ্ছিল না তারা প্রত্যেকেই এক এক করে বিভিন্ন ভাবে চেষ্টা করে মনস্টারটাকে আহত করতে কিন্তু মনস্টারটাকে কিছুতেই কাবু করতে পারছিল না তখন শার্লি এক ধরনের বিশেষ তীর মারে প্রাণীটার মুখে আর ভয় পেয়ে সে আবার পানিতে ফিরে যায় কিন্তু সবাই জানে মনস্টারটা আবারও আক্রমণ করবে তাই তারা এবার মনস্টারটাকে নৌকার পাল দিয়ে বন্দি করার প্ল্যান করে তাই নৌকার পাল। খুলে তারা একটা জালের মতো বিছিয়ে দেয় আর মাছটা যখন আবার আক্রমণ করতে আসে সবাই মিলে তাকে আটকে ফেলে সে এক ঝাড়া দিয়ে সবকিছু ভেঙে ফেলে যখনই মনে হচ্ছিল হয়তো এবার আর কেউ বাঁচতে পারবে না তখন সেখানে সেই রহস্যময় লোকটা চলে আসে আর তার কাছে থাকা একটা ইলেকট্রিক স্টিক দিয়ে সেই মানুষটাকে হাই ভোল্টেজ এর শক দেয় মানুষটা তখনই পানিতে লাফ দিয়ে পালিয়ে যায় আসলে এই লোকটার নাম ডাক্তার সান সে একজন বিজ্ঞানী আর সে ওই সেলেস্টিয়াল বোনের খোঁজে অনেক বছর ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল আর যখন সে জানতে পারে যে বে আর তার টিম সেই গুহায় যাওয়ার রাস্তা বের করে ফেলেছে সেও তাদের সাথে লুকিয়ে যোগ দেয় এরপর যখন তারা খাওয়া দাওয়া করছিল তখন সান বাকিদেরকে বলে ওই মনস্টারটা আসলে সেলেস্টিয়াল বোন পাহারা দেওয়ার জন্যই ওখানে ছিল আর সামনে এ ধরনের আরো অনেক বিপদ অপেক্ষা করছে সবার জন্য বে আর তার বন্ধুরা এ ব্যাপারে আগে থেকে কিছুই জানতো না তাই সানের দেওয়া তথ্যগুলো শুনে তারা ঠিক করে সানকেও তাদের সাথে নিয়ে যাবে কিছুক্ষণ পর সেখানে লিন নামের আরেকটা মেয়ে চলে আসে আসলে লিন হচ্ছে ইউকের গার্লফ্রেন্ড কয়েক ঘন্টা পর যখন তারা নকশাতে দেখানো এলাকায় চলে আসে তারা পাহাড়ের উপরে একটা মন্দির দেখতে পায় অনেক বছর এখানে কেউ তাই সবাই প্রথমে হতাশ হয় যে এখান থেকে সেই গুহায় কিভাবে যাবে কিন্তু কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর বে একটা লুকোনো সুইচ খুঁজে পায় আর সেই সুইচ চাপ দেওয়ার সাথে সাথে একটা গুপ্ত রাস্তা খুলে যায় আর সেই পথ ধরেই তারা একটা বিশাল আন্ডারগ্রাউন্ড সুরঙ্গে পৌঁছে যায় এভাবে কিছু দূর হাঁটার পর তারা একটা বিশাল দরজার সামনে এসে দাঁড়ায় কিন্তু এই দরজাটাতে একটা প্রাচীন তালা দেওয়া ছিল কিন্তু বুদ্ধি দিয়ে কিছুক্ষণের মধ্যেই সেই দরজাটাও খুলে ফেলে কিন্তু দরজাটা খুলে তারা সবাই অবাক হয়ে যায় কারণ দরজার ওপাশে যেন একটা আলাদা দুনিয়া কারণ সেখানে চারপাশে সবকিছুই বরফে ঢাকা এমনকি নিচে হাঁটার রাস্তাটাও পিচ্ছিল বরফ দিয়ে আবৃত তাই তাদের হাঁটতে খুব কষ্ট হচ্ছিল কারণ বরফ এতটাই পিচ্ছিল ছিল যে ঠিক সঠিকভাবে পা ফেলানো মুশকিল হচ্ছিল কিছু দূর সাবধানে আসার পর হঠাৎ করেই শার্লি পা পিছলে পড়ে যায় আর তাকে বাঁচাতে গিয়ে পেয়েও পিছলে যায় আর তখনই তারা বুঝতে পারে আসলে রাস্তাটা নিচের দিকে গেছে তাই সবাই খুব দ্রুত গতিতে নিচের দিকে পিছলে পড়তে শুরু করে অনেক চেষ্টা করে বেয়া একটা ছুরি দিয়ে শার্লি আর নিজেকে আটকাতে সফল হয় কিন্তু তখনই দেখা যায় পেছন থেকে বাকিরা এসে তাদের উপর আশ্রে পড়ছে ব্যাস আর কি এবার সবাই মিলে নিচের দিকে পিছলে পড়ছিল হঠাৎ করে তারা সামনে তাকিয়ে দেখতে পাই তারা যেদিকে পিছলে যাচ্ছে সেখানে কিছু ছুরির মতো ধারালো বরফ তাদের জন্য অপেক্ষা করছে আর যদি এভাবে সবাই মিলে ওই ওই তাহলে সবার মৃত্যু কিন্তু বে তখন খেয়াল করে পাশেই একটা সরু আছে তাই সে ওপর শার্লিকে বাকি বন্ধুদের দিকে ছুড়ে মারে এতে সবাই মিলে ওই টানেলের দিকে সরে যায় আর বে নিজে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল কিন্তু ঠিক তখন শার্লি তার কাছে থাকা একটা হুক দিয়ে বেগেও তাদের দিকে টেনে নেয় এরপর তারা সবাই ওই ভেতর ভেতর থেকে পিছলে নিচে মাটিতে এসে পড়ে সবাই ভাবে হয়তো এবারের মতো তারা প্রাণী বেঁচে গেছে কিন্তু এই গুহাটাও অনেক অন্ধকার ছিল কিন্তু তাদের তো সামনে এগোতেই হবে তাই সবাই মিলে হাঁটতে শুরু করে রাস্তায় তারা বেশ কিছু মানুষের হাড় দেখতে পায় ডাক্তার সান তাদেরকে বলে হয়তো এগুলো এর আগে যারা সেলেস্ট্রিয়ার বোন খুঁজতে এসেছিল এটা তাদের এটা দেখে তো সবাই চিন্তায় পড়ে যায় কিন্তু তারা মারা গেল কিভাবে নকশাতে বলা ছিল এই গুহাতে একটা গুপ্ত দরজা থাকবে আর সেটা দিয়ে তাদেরকে আরো সামনে এগিয়ে যেতে যেতে হবে কিছুক্ষণ খোঁজাখুঁজির পরেই তারা সেই দরজাটা পেয়ে যায় আর সবাই মিলে যখন দরজাটা খোলার চেষ্টা করছিল তখনই তারা বুঝতে পারে এখানে তারা একা না কারণ অন্ধকারের ভেতর থেকে কিছু জলজলে জলে চোখ তাদের দিকে তাকিয়ে আছে দেখতে দেখতে কিছু ভয়ঙ্কর কুকুর তাদেরকে চারদিক থেকে ঘিরে ধরে আর এবার বাঁচতে হলে তাদের সাথে যুদ্ধ করা ছাড়া কোনো উপায় নেই তাই সবাই নিজে নিজের হাতিয়ার নিয়ে প্রস্তুত হয়ে যায় কিন্তু এই কুকুরগুলো এতটাই হিংস্র আর ক্ষুধার্ত ছিল যে বেদের অস্ত্রের আঘাতেও তারা ভয় না পেয়ে বারবার আক্রমণ করছিল কিছুক্ষণ পর কুকুরদের সংখ্যা অনেক বেশি হয়ে যায় তাই যে করেই হোক এখান থেকে পালাতে হবে লড়াই করতে করতে বে উপরের দিকে তাকিয়ে খেয়াল করে সেখানে আলো দেখা যাচ্ছে তার মানে উপরে যাওয়ার রাস্তা আছে তাই বে তখন বুদ্ধি করে একটা মশাল জ্বালায় আর সবাইকে বলে তোমরা গাছের লতা গুলো বেয়ে উপরে উঠে যাও আমি এদেরকে সামলাচ্ছি কিন্তু তারা সবাই মিলে যখন উপরে উঠার চেষ্টা করছিল সবার ওজনে লতাগুলো ছিঁড়ে নিচে পড়ে যায় কিন্তু লতাগুলোর সাথে বেঁধে থাকা উপরের কাঠগুলো ভেঙে নিচে পরে আর সাথে সাথে উপর থেকে সূর্যের আলো গুহায় ঢুকে যায় আর তখন দেখা যায় কুকুরগুলো সূর্যের আলোতে আসলেই জ্বলে পড়ে মরে যাচ্ছে তার মানে নিশ্চয়ই এগুলো কোনো অভিশপ্ত কুকুর যারা সূর্যের আলোতে বাঁচতে পারে না এই সুযোগে সেখানে পড়ে থাকা লতাগুলো নিয়ে আবারও উপরে ছুঁড়ে মারে আর এবার একে একে সবাই মিলে ওই লতাগুলো বেয়ে উপরে উঠতে শুরু করে সবার শেষে যখন বেয়ে উপরে উঠার চেষ্টা করে তখনই সূর্যের উপরে মেঘ এসে ঢেকে যায় আর আবারও গুহাটা অন্ধকার হয়ে যায় এতক্ষন বেয়ে সূর্যের আলোর কারণে যে সুবিধাটা পাচ্ছিল মুহূর্তের মধ্যে সেটা শেষ হয়ে যায় আর ওই হিংস্র কুকুর গুলো লিডার বেয়ের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে মাটিতে ফেলে দেয় কুকুরটা মেরে ফেলতে যাবে ঠিক তখনই সূর্যের উপর থেকে সরে যায় মেঘ আর ভাগ্যক্রমে তার বন্ধুদের সাহায্যে উপরে উপরে উঠে আসে এসে তারা সবাই মিলে শহরের একটা বাড়িতে আসে রাত থাকার জন্য রাতে যখন শার্লি বেয়ের কেটে যাওয়া জায়গাগুলো ব্যান্ডেজ করছিল তখনই তার কাঁধে একটা চিহ্ন দেখতে পায় আর রাতে খাওয়ার সময় শার্লি সবাইকে বলে বেয়ের মতো তার কাঁধে একই চিহ্ন আছে আর এটা একটা অভিশপ্ত চিহ্ন কয়েকশো বছর আগে যখন তার পূর্বপুরুষেরা যুদ্ধ থেকে বাঁচতে একটা শয়তানের গুহায় আশ্রয় নেয় তখন ওই গুহায় থাকা শয়তানের ঘুম ভেঙে যায় আর সে অদ্ভুত কিছু প্রাণীদের দিয়ে ওই মানুষগুলোর উপর আক্রমণ করিয়ে দেয় আর এই প্রাণীর আক্রমণ তাদের সবার শরীরে এই অদ্ভুত চিহ্ন এঁকে দেয় আসলে এটা ছিল ওই শয়তানের এক ধরনের অভিশাপ আর এই চিহ্ন শরীরে থাকা অবস্থায় কোনো মানুষ পঞ্চাশ বছরের বেশি বাঁচতে পারবে না আর ওই দিন সেখানে থাকা বয়স্ক মানুষ সবাই মারা গিয়েছিল আর যারা বেঁচে ফিরেছে তাদের মধ্যে সবার বংশধরাই এই অভিশাপে অভিশপ্ত তারা কেউ পঞ্চাশ বছরের বেশি বাঁচতে পারবে না শার্লি আরো বলে আমি আমার পরিবারকে এই অভিশাপ থেকে মুক্ত করার জন্যই বোন খুঁজতে এসেছিলাম কিন্তু আমি বুঝতে জন্য এই রাস্তাটা এতটাই ভয়ানক আর তাই আমি বাকিদেরকে বলতে চাই যদি তোমরা চাও তাহলে এখান থেকে ফিরে যেতে পারো আর তোমাদের হাতে বাকি যে সময়টা আছে সেটা হেসে খেলে পার করো কারণ এই রাস্তায় গেলে হয়তোবা আমরা কেউ আর ফিরে নাও আসতে আসতে পারি কিন্তু বেটা জানার পর শার্লিকে কথা দেয় যে করেই হোক আমি ওই সেলেস্ট্রিয়াল বোন হাসিল করে নিজের সাথে সাথে বাকি সবাইকে অভিশাপ থেকে মুক্ত করব। আর পরের দিন তারা ঠিক দুপুরের সময় সে ভয়ঙ্কর কুকুরদের গুহার সামনে এসে উপস্থিত হয় আসলে তারা প্ল্যান করে এসেছিল যে তারা এই গুহাতে ঠিক তখনই নামবে যখন সূর্য মাথার উপরে থাকে আর তাহলেই তারা ওই কুকুরগুলোর হাত থেকে নিজেদেরকে বাঁচাতে পারবে কিন্তু তাদের কাছে সময় থাকবে মাত্র 30 মিনিট কারণ 30 মিনিট পর সূর্য ধীরে ধীরে পশ্চিম দিকে চলে যাবে তাই যা করার এই মিনিটের মধ্যেই করতে হবে তাই প্ল্যান মতো তারা সবাই ওই গুহার মুখ থেকে সরিয়ে আবারও নিচে নেমে আসে আর এবার একদম সময় নষ্ট না করে তারা সেখানে থাকা আন্ডারগ্রাউন্ড এর চাবি দিয়ে খুলে ফেলে আর সেই সাথে তারা মাটির নিচে আর একটা রুমে এসে পৌঁছায় বিয়ে তার সাথে নিয়ে আসা একটা মোমবাতি জ্বালায় সাথে সাথে চারদিকে আলো জ্বলতে শুরু করে এই রহস্যময় গুহাতে অনেক ধরনের অভিজ্ঞতার পরে তারা সবাই বুঝতে পেরেছিল প্রত্যেকটা ধাপেই কোনো না কোনো বিপদ লুকিয়ে আছে তাই সবাই মিলে খুব সাবধান এগোতে থাকে কিন্তু তারপরেও বে একটা ভুল জায়গায় পা দিয়ে ফেলে আর সাথে সাথে পুরো গুহা কাঁপতে শুরু করে আর মুহূর্তের মধ্যে চারদিক থেকে কয়েকশো তীর তাদের দিকে ছুটে আসে সবাই লাভ দিয়ে কোনোভাবে বেঁচে যায় এরপর যখন তারা আবারও সামনের দিকে এগোতে যাচ্ছিল তখনই সিঁড়ির নিচ থেকে কিছু তলোয়ার উড়ে আসে এবারও সবাই এদিক ওদিক সরে গিয়ে নিজেদেরকে রক্ষা করে আর এভাবে তারা যত সামনের দিকে এগোচ্ছিল নানান ধরনের বিপদ তাদের উপর আসে কিন্তু বে এর বুদ্ধির জোরে সবাই বেঁচে যায় আর অবশেষে তারা পৌঁছে যায় সেখানে যেখানে সেলেস্ট্রিয়াল বোনটা রাখা ছিল বিয়ে তখন শূন্যের উপর ভেসে থাকা বোনটা নিজের কাছে নিয়ে নেয় আর তখনই শার্লি দেখে অনেকগুলো বিশাল বিশাল মাকড়সা তাদের দিকে ছুটে আসছে তারা সবাই মাকড়সাদের সাথে যুদ্ধ করতে শুরু করে কিন্তু মাকড়সারা সংখ্যায় অনেক বেশি থাকায় এদেরকে হারানো অসম্ভব তাই তখনই বে লক্ষ্য করে মাকড়সারা শুধুমাত্র সেলেস্ট্রিয়াল বোনের দিকে এগিয়ে যাচ্ছে তাই সে তার জীবনের ঝুঁকি নিয়ে সব মাকড়সাদেরকে নিজের দিকে ডেকে নেয় আর এই সুযোগে বাকিদেরকে সেখান থেকে নিরাপদে বের হয়ে যেতে বলে সবাই উপরে চলে যায় কিন্তু একমাত্র শার্লিশ সেখানে থেকে যায় আর শার্লি সাহায্যে বে মাকসা মধ্য থেকে বের হয়ে সেই সুরঙ্গের মুখের কাছাকাছি চলে আসে কিন্তু যখনই তারা দুজন উপরে উঠতে যাবে মাকরসা শার্লিকে জাল দিয়ে আটকে নিচে ফেলে দেয় আর শার্লিকে বাঁচাতে বেও তখন নিচে চলে আসে আর সাথে সাথেই দেখা যায় তাদের পুরো টিম আবারও সেখানে ফিরে এসেছে তারা কেউ কাউকে ছাড়া এখান থেকে বের হতে রাজি না সবাই মিলে যখন মাকরসা সাথে যুদ্ধ করছিল ততক্ষণে তিরিশ মিনিটের বেশি হয়ে গেছে তাই সূর্যের আলো সেখান থেকে সরে যায় আর সেই সাথে সুরঙ্গের ওপরে থাকা দরজাটাও বন্ধ হয়ে যায় এখন তারা সবাই এই মাকড়সা গুলোর সাথে নিচে আটকে গেছে কিন্তু ডাক্তার সান তখন সেলেস্টিয়াল বোন দিয়ে সব মাকড়সা গুলোকে এক জায়গায় জড়ো করে আর চারদিকে জ্বালানি তেল ছড়িয়ে দেয় এরপর সবাই মিলে একটা কাটাযুক্ত দেওয়াল তৈরি করে সবাই সেই দেওয়ালের ভেতরে আসার পর বে একটা লাইটার বাইরে ছুঁড়ে মারে সাথে সাথে পুরো জায়গাটাতে আগুন ধরে যায় দেখতে দেখতেই সব মাকড়সা গুলো আগুনে পুড়ে মারা যেতে লাগে কিন্তু বদ্ধ জায়গায় আগুন আর ধোয়ার কারণে তাদের সবাই শ্বাস নিতে কষ্ট হচ্ছিল তারা বুঝতে পারে এটাও একটা ভুল প্লান ছিল কিন্তু এখন আর কি করবে হঠাৎ করে তখন শালি লক্ষ্য করে তার হাতে থাকা কম্পাসটা উল্টো ঘোরা শুরু করেছে ঠিক যেমনটা সেই প্রথমবার নৌকায় থাকা অবস্থায় হয়েছিল শালি বুঝতে পারে তারা নদীর খুব কাছাকাছি আছে আর তাই তারা দেওয়ালে আঘাত করতে শুরু করে কারণ তারা বুঝতে পেরেছিল এই দেওয়ালের ওই পাশেই আসলে নদী তাদের আঘাতের শব্দ শুনে সেই মনস্টারটাও সেখানে চলে আসে আর বাইরে থেকে দেওয়ালে আঘাত করতে শুরু করে কিছুক্ষণের মধ্যে পাল্টা ধ্বংস হয়ে নদীর পানির ভেতরে ঢুকে যায় আর সুযোগ পাওয়ার সাথে সাথেই সবাই সেখান থেকে বাইরে বের হয়ে আসে কিন্তু বে খেয়াল করে সেই নদীর মনস্টারটা তার পিছে তেরে আসছে মনস্টারটা প্রায় তাকে ধরেই ফেলবে ঠিক তখনই গুহার একটা বিশাল পাথর ভেঙে তার গায়ের উপর পড়ে আর মনস্টার সেখানেই আটকে যায় এরপর আমরা তাদের সবাইকে ট্রেনে দেখতে পাই এক ভয়ঙ্কর অ্যাডভেঞ্চারের পর তারা সবাই বেঁচে ফিরছে তাই এখন বাড়ি ফেরার পালা কিন্তু শার্লি তখন বেকে তার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ দেয় সেই সাথে সবাই অনেক খুশি কারণ অবশেষে এবার তারা অভিশাপ থেকে মুক্তি পাবে আর আসলে গল্পে শুরু সেই বিজনেসম্যান ওয়াং নিজেও এই অভিশাপের ভুক্তভোগী ছিল তাই সে সেলেস্ট্রিয়াল বোন পাওয়ার জন্য এত মরিয়া হয়ে উঠেছিল গল্পটাই এখানেই শেষ হয়ে যায় কিন্তু এই ধরনের অ্যাডভেঞ্চার গল্পগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এমন পুরনো সমাধিতে রহস্যময় জিনিস খুঁজে বের করার গল্পগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসতে পারি কিন্তু সেজন্য আপনাদেরকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে হবে